আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার মাদ্রাসা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখজানুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র নাজিমুদ্দিন এবং আবু সাইদ, এই দুজনের মাঝে টুপি নিয়ে টুপির জেরে যে ঝগড়া হয়, টুপিকে কেন্দ্র করে যে ঝগড়া হয়, এই ঝগড়ার জেরে নাকি আবু সাইদ, সেই নরপিশাচ আবু সাইদ নাজিমুদ্দিনকে রাত্রির গভীরে ছুরি দ্বারা আঘাত করে দুনিয়া থেকে যে নির্মমভাবে বিদায় করে দিয়েছে। এই ঘটনা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। এই বিষয়টা আপনারা অবশ্যই অবগত আছেন। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এবং এলাকাবাসী তারা সেখানকার যে তথ্য দিয়েছেন এবং যে সাক্ষাৎকার নিয়েছেন, হেফজ বিভাগের যে হুজুর ছিলেন সেই হুজুরের কাছ থেকে কিন্তু সাক্ষাৎকার নিয়েছেন। হুজুর পুরা ঘটনাটি সুন্দরভাবে তিনি ব্যক্ত করেছেন, বলেছেন যে তাদের মাঝে টুপি নিয়ে যে ঝগড়া হয়, এই ঝগড়া যেদিন হয় সেদিন সেই হুজুর তাদের উভয়ের মাঝে কিন্তু মীমাংসা করে দিয়েছিলেন। কিন্তু এই মীমাংসার পরেও রাগ রয়ে যায় সেই আবু সাইদের মাঝে, সেই নরপিশাচ তার মাঝে এই রাগটা রয়ে যায়। এই রাগের কারণে তার 10-15 দিন পরেই এই ঘটনাকে ঘটাইয়েছে। যেদিন এই ঘটনাটা ঘটায়, হেফজ বিভাগের হুজুর তিনি যে বর্ণনা দিয়েছেন যে তিনি 10টার দিকে 10:30টার দিকে যখন হেফজখানা ক্লাস টাইম শেষ হয়ে যায় তখন ঘুমিয়ে যায়, সকল ছাত্রসহ ওস্তাদ ঘুমিয়ে গেছেন। ঘুমানোর পরে রাত 12টা বা 12:30টার দিকে তিনি দেখতে পেয়েছেন যে এই আবু সাইদ সে এই নাজিমের মাথার পাশে যে ট্রাঙ্ক আছে, এই ট্রাঙ্কটা নাকি সেই আবু সাইদের, সেই ট্রাঙ্কের পাশে এসে দাঁড়াইছে। যখন হুজুর দেখতে পেয়েছেন, দেখার পরে সেই আবু সাইদ যখন দেখলো যে হুজুর তো জাগ্রত আছে, এজন্য সে আবার কি করেছে, হুজুরের এই জাগ্রত অবস্থা দেখে আবু সাইদ আবার তার সিটে যায় ঘুমিয়ে পড়ছে। ঘুমানোর পরও কিছুক্ষণ জাগ্রত ছিলেন সেই ওস্তাদ। এরপরে যখন ওস্তাদও ঘুমিয়ে গেছে, ঘুমানোর পরে রাত প্রায় 2টা বা 2:30টার দিকে এই ধরনের ঘটনা যখন ঘটেছে, অর্থাৎ তা এই আবু সাইদ সেই নরপিশাচ ছুরি নিয়ে সেই নাজিমকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে, নির্মমভাবে বিদায় করেছে। হুজুর বুঝতে পারলেন কিভাবে? যখন গ্যাংরানি শুরু হয়ে গেছে, নাজিম যখন গ্যাংরানি দিয়েছে, এই গ্যাংরানি শুনে আশপাশে যে ছাত্ররা তারা বুঝতে পেরেছে, তখন ডাকাডাকি শুরু করেছে। তখন হুজুর জাগ্রত হয়ে দেখে যে এই অবস্থা। তখন হুজুর দ্রুত বের হয়ে রুম থেকে বের হয়ে অন্য হুজুরকে ডেকে নিয়ে এসে, বের হওয়ার সাথে সাথে কিন্তু আবার বাইরে গিয়ে দরজা লক করে দিয়েছে। হুজুর একটা বুদ্ধিমানের কাজ করেছে, সমস্ত ছাত্রদেরকে আটক করে ফেলছে, কোনো ছাত্রকে বের হতে দেয়নি। এরপরে অন্য হুজুরকে ডেকে নিয়ে এসে দেখাইছে। এই পরিস্থিতিতে এরপরে সকালবেলা যখন নাকি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে বা রাত্রিতে জানাইছেন। পুলিশ প্রশাসন যখন এসেছে, মাদ্রাসায় এসে ঢুকে তদন্ত করেছেন এবং সমস্ত ছাত্রদের, হেফজখানার ছাত্রদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদের মাঝে এক পর্যায়ে আবু সাঈদ কিন্তু অস্বীকার করেছিল নাকি প্রথমে, এরপরে আবার তার বিভিন্ন চিহ্নতে বা বিভিন্ন আলামতে তাকে শনাক্ত করেছে এবং সে নিজেই আবার স্বীকারোক্তি দিয়েছে যে এই ঘটনা সে নিজেই করেছে। সে স্বীকারোক্তি দিয়েছে যে আমি বাজার থেকে এই ছুরি কিনে নিয়ে এসে 300 টাকা দিয়ে ছুরি কিনে নিয়ে আসছিলাম এবং সেই ছুরি দিয়ে তাকে আঘাত দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছে। এই কথা সে নিজেই স্বীকারোক্তি দিয়েছে। কত বড় একটা মর্মান্তিক ঘটনা, সামান্য টুপির জেরে এত বড় কাজ, এত বড় একটা জঘন্য কাজ করতে হয়, কি পরিমাণ পাষণ্ড হৃদয়ের একটা ছেলে। এই জন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে এই ধরনের ছেলে পেলে যারা ওস্তাদের কথা মানে না, শোনে না, ছাত্রদেরকে কষ্ট দেয়, এদেরকে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দিতে হবে। গার্জিয়ানের হাতে তুলে দিয়ে তাদেরকে মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে এবং এই ধরনের দুর্দান্ত ছাত্র ভর্তি করার সময় তার গার্জিয়ান সহ এবং তার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ছবি সহ সমস্ত বৃত্তান্ত জেনে বুঝে, তার চরিত্র কেমন সব কিছু জেনে বুঝে তারপর তাকে ভর্তি নেওয়া উচিত। পরিশেষে আমরা এই নাজিমের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন এবং তার পিতামাতাকে যেন আল্লাহ তাআলা সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।